আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আপনাদের সামনে একটি কারেন্টের সুইচ বোর্ড নিয়ে হাজির হলাম। আপনারা বাসা বাড়িতে যে সুইচ বোর্ডগুলো তৈরি করেন, তো সেটাই আপনাদের দেখাবো যে আমরা একটা সুইচ বোর্ড তৈরি করছি। তো আমরা সুইচ বোর্ড তৈরি করছি কিভাবে সেটাই আপনাদের দেখানোর চেষ্টা করব আর কি। দেখেন আমি কিন্তু এটা ফিউজ দিছি, এটা ইন্ডিকেটর দিছি, এইটা দিছি হচ্ছে আপনার কি সকেট, আর এই যে সুইচ, আর এই যে রেগুলেটর। এইভাবে কিন্তু আমি একটা বোর্ড তৈরি করছি। তো আপনারাও কিন্তু এইভাবে তৈরি করতে পারেন। আর ভিতরটা দেখেন কানেকশনটা, যদি আপনাদের কানেকশনটা দেখাই, এই দেখেন কানেকশনটা কিভাবে তৈরি করছি। এটা কিন্তু মেন, যে মেন ফিউজটা যায় সেটা হচ্ছে মেন ফিউজ, এটা হচ্ছে মেন ফিউজটা যায়, এটা হচ্ছে গ্রাউন্ড, একটা হচ্ছে গ্রাউন্ড হয় যেটা আমরাকে নেগেটিভ বলি, সেই ফিউজটা এখানে ব্যবহার করা হয়। তো এটা হচ্ছে মেন ফিউজ, এটা হচ্ছে মেন ফিউজের কাজ করে। আর এই যে সুইচ আছে, আপনাদের যে সুইচ দেখাইছি, এই যে সুইচ, সুইচের মাথায় একটা করে ফাঁকা জায়গা আছে, এই যে একটা করে ফাঁকা জায়গা আছে। তো এই ফাঁকা জায়গায় সুইচের যে এক প্রান্ত থাকে, ঠিক আছে, লাল পয়েন্টটা থাকে যেটা হচ্ছে আমরা কারেন্ট বলি, সেটা এখানে সেট করে দিতে হয়। তো এইভাবে সবগুলোই আর কি আপনারা দেখে দেখে কাজ করবেন। তো এইটা হচ্ছে এইভাবে তৈরি করবেন। আর এই যে রেগুলেটরটা এভাবে সেট করবেন। এই যে সুইচের ব্যাকআপে মনে করেন আপনার যে মেন যে আপনার পজিটিভ গেছে, পজিটিভের যে সুইচ আছে এইখান থেকে যে একটা কালো আপনার হচ্ছে রেগুলেটর হয়, সেই রেগুলেটরটা ব্যবহার করবেন। এই সেই তারটা, আর একটা তার ফাঁকা থাকবে, ওইটা হচ্ছে ফ্যানের থেকে উপর থেকে, ফ্যানের উপর থেকে এটা লাইনটা বের হয়ে আসবে। তো সেইটাই ছিল এই লাইনটা। তো আপনাদের কারেন্টের বোর্ড কিভাবে আর কি সেট করতে হয় সেটা আপনাদের একটু দেখালাম। তো বিস্তারিত আসলে দেখানোর সময় হয়নি, তো আপনাদের শর্টকাটে আমি একটু দেখালাম। তো যদি ভালো লাগে অবশ্যই আমার হচ্ছে পেজটা ফলো দিয়ে যাবেন এবং সাবস্ক্রাইব করে যাবেন। অবশ্যই আমার সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।